নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বজুরি ট্যাংরা, অনেকে গোল্ডেন ট্যাংরাও বলে। তো সেই জন্য আমি সবার প্রথমে একটা মেন মশলা ধনে, কাঁচা জিরে আর মৌরি আর কিছুটা চাল নিয়েছি। এটা শুকনো খোলায় একটু ভেজে নেব। রান্না করতে করতে একটা কথা বলি, প্রথমে তো মাছটা দেখে খুব খুশি হলো, তারপর কর্তামশাইকে একটু বকাঝকাও করলাম। কেন বলুন তো বন্ধুরা? আশা করি যারা বাজারে যায় তারা জানে আমি কেন বকাঝকা করেছি। কিছুক্ষণ পরে একটু মনক্ষুণ্ণ হয়ে বসে রইল তিনি। তারপর ভাবলাম বকাঝকা না করলেই পারতাম। চলো তাহলে একটা সাধারণ রান্নাকেই অসাধারণ রূপ দিয়ে ফেলি আজকে। বকাঝকা করেছি তার মাসুল দেবো আমি। তো যদি আপনারাও চান কোনো সাধারণ রান্নাকে অসাধারণ রূপ দিতে, তাহলে অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন। এটা আমার মায়ের হাতে রান্না, মায়ের থেকে শেখা। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল, খুব সামান্য পরিমাণেই তেল দিলাম। এবার মাছের মধ্যে দিয়ে দেব লবণ। আর বন্ধুরা একটা কথা বলি, আমার মা সবসময় বলে মাছ যত ধোবে তত তার স্বাদ বাড়বে। এই মাছগুলো না একটু লোদ লোদ থাকে, সেই জন্য একটু ঈষদুষ্ণ গরম জল আর যদি একটুখানি লবণ দিয়ে ধোন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর এই রান্নাটা করার জন্য চেষ্টা করবেন একটু ফ্রেশ মাছ নেওয়ার, কি যে অপূর্ব লাগবে। আর আপনারা তো জানেনই মৌরি আর ধনে পেটকে ঠান্ডা রাখতে অনেক সাহায্য করে। এই গরমের সময় এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। সবার প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবো আমি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি একসাথেই দিয়ে দেবো। ততক্ষণে দেখুন আমি এক ইঞ্চি মতন আদা নিয়েছি আর অর্ধেকটা ছোটো টমেটো আর অর্ধেকটা টমেটো নিয়েছি। এটা মিক্সিতে পেস্ট করে নেবো। দেখুন মাছগুলো কি সুন্দরভাবে ভেজে ফেলেছি। খুব বেশি ভাজবো না, একদম টাটকা মাছ। আর ধুয়েছিও লবণ গরম জল দিয়ে। এবার মাছগুলো আমি তুলে নেব। ওই তেলে দুটো বড়িও ভেজে নেবো। আমার পরিবারের সবাই বড়ি পছন্দ করে না, কিন্তু এই ঝোলটায় বড়ি দিলে খুবই ভালো লাগে। শুধু আমি খাবো তাই আমি একা দুটো বড়ি দিয়েছি, আপনারা লোক বুঝে দেবেন বড়ি। বড়িটা কিন্তু দেবেন, তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে পুরো। বড়ি দুটো ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি পাতলা করে কেটে রাখা একটু বেগুন ভেজে নেব। বেগুনটা আর লবণ হলুদ দেবো না, কেন মাছ ভাজার লবণ হলুদ যেইটুকু তেলে আছে সেটাতেই হয়ে যাবে। এখন যদি লবণ হলুদ দিই তাহলে বেগুনটা গলে যাবে লবণ দিলে, তাই জন্য আমি লবণটা দেবো না। আদা টমেটোটা দেখুন একটু পাতলা করে বেটে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো না দিয়ে শুধু কাঁচা লঙ্কা চেরা দিয়েও করতে পারেন রান্নাটা। আর এইদিকে দেখুন বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো আমি। আর রান্নাটা কিন্তু চেষ্টা করবেন সর্ষে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আর এই যে পেস্টটা রেখেছিলাম টমেটো, আদা, লঙ্কা, হলুদ, লবণের, এটা এখন তেলের ওপরে দিয়ে দেবো। এইভাবে দিলে মশলাটা কখনো পুড়ে যাবে না। দেখুন কি সুন্দর কালার এসছে। এই সময় দিয়ে দেবো আমি এই পাতলা করে কেটে রাখা একটা আলু আর কচি কচি নরম নরম ডাঁটা দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। ভেজে রাখা মশলাগুলো পাউডার করে নিয়ে আসছে একটা মিক্সিং জারে দিয়ে। ওহো, কি সুন্দর কালার হয়েছে দেখুন। এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এগুলো সিদ্ধ হয়ে একদম মজে ঠজে একাকার হয়ে যাবে দেখবেন। এই সময় দিয়ে দেবো অর্ধেকটা টমেটো আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর আমি যেই মশলাটা, গুঁড়ো মশলাটা পাউডার করে নিয়ে আসলাম না, তার গন্ধে রান্নাঘরে ম ম করছে বন্ধুরা। আমি মানে আপনাদের বোঝাতে পারছি না ঠিক কতটা সুন্দর স্মেল আসছে। দেখুন কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও আসছে একটা হালকা হালকা মশলার। আর এই সময় দিয়ে দেবো আমি ফুটিয়ে রাখা বেশ খানিকটা গরম জল। এই রান্নাটা গরম জলের ব্যবহার করলে খুব ভালো লাগে। আগেকার দিনের মা ঠাম্মারা কিন্তু অনেক রান্নাতেই গরম জলের ব্যবহার করতো, বিশেষ করে যেই ঝোল রান্নাগুলোতে। এবার ঢাকা চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো। ঝোলটা তো খুব সুন্দরভাবে ফুটছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, মাছ আর বড়ি একসাথে। পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখবেন, এখনও কিন্তু মেন মশলা দিইনি আমি। দিয়ে ফুটতে দেবো দু থেকে তিন মিনিট। দেখুন কি সুন্দরভাবে ফুটছে টকবক করে। এই সময় আমি দিয়ে দেবো সব কিছু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো সেই মৌরি ধনের পাউডারটা। এই পাউডারটা এতটা কিন্তু বন্ধুরা আমি দেবো না, মিক্সিতে যেহেতু গুঁড়ো করেছি তাই একটু বেশি পরিমাণে গুঁড়ো করেছি, নাহলে ভালো গুঁড়ো হতো না। ওইটা আমি আবার অন্য রান্নায় ব্যবহার করবো। এবার ওপর থেকে মেন মশলা মাছের ঝোলে, একদম শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে এইরকম খেলে। আর দিয়ে দেবো ফ্রেশ কিছুটা ধনে পাতা। মৌরি, ধনে পাতা আর ধনের গন্ধ, ওফ, পুরো রান্নাঘর ভরে গেছে বন্ধুরা। এইভাবেই বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। একদম রেডি হয়ে গেছে। সাধারণ রান্না অসাধারণ রূপ দিয়ে দিয়েছি বন্ধুরা। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন বজুরি ট্যাংরার ঝোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আবার ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।